maamonosa সাউন্ডের new 30 15 ইঞ্চি মালবান্ধা প্রায় কমপ্লিট। কাল টেস্টিং আছে।
না, ওই ইয়ে করবো, ওই তো ছাড়বো এমনি স্ট্যাটাসটা।
12 ইঞ্চি সেট আপটাও আছে, প্লাস এটা নিউ 30 চোখ বাঁধা শেষের দিকে। মেশিন সেট আপটা দেখো, পেছুকার লুকটা দেখো বক্সের, এটা পেছনের লুক। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। মেশিন সেটটা লাগানো হয়েছে। কালকে টেস্টিং। যারা যারা video করতে বা দেখতে বাজা দেখতে ইচ্ছুক তারা কাল দুপুরের পর চলে আসবে সংসার বাঁকুড়া। সামনের লুকটা আরেকবার দেখে নাও।